Lofty Pie চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজ বানাবো একদম দোকানের মতো ভেজিটেবল চপ। তো কিভাবে বানাচ্ছি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। এই ভেজিটেবল চপটা কত সহজে আর কত সুন্দর বানানো যায়। তো আমি এখানে সবার প্রথমে গাজর আর বিট একটু গ্রেট করে নিয়েছি। তো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন একটা কড়া বসিয়েছি, কড়াই দিয়ে দিলাম আমি রিফাইন তেল। রিফাইন তেল দিয়ে এখানে আমি একটু বাদাম একটু ভেজে নেব। খুব কড়া করে কিন্তু ভাজবো না, একটু নাড়াচাড়া করে একটুখানি রং বদলে গেলেই কিন্তু বাদামগুলো আমি তুলে নেব। তো বাদামগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, বাদামটা আমি তুলে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ পাঁচ ফোড়ন আর হাফ চামচ মতো থেতো করা আদা রসুন দিয়ে এখন আমি একটু ভেজে নেব। তো ভেজে নেওয়া হয়েছে। এখন আমি গ্রেট করে নেওয়া বিট আর গাজরটা দিয়ে দিচ্ছি। বিট গাজরটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি ওর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা কোচানো। দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন এবারে ভালো করে নাড়াচাড়া করে গ্যাসটা একদমই লোতে করে দেব। দিয়ে ঢাকনা বন্ধ করে দিয়ে আমি পরের কাজটা করে নেব। এখানে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে দেখেন আমি জিরে নিয়েছি গোটা, দুটো শুকনো লঙ্কা, অল্প একটু ধনে, আর এখানে এলাচ, লবঙ্গ, দালচিনি সব এক টুকরো করেই নিয়েছি। এখন এটাকে আমি একটু হালকা করে ভেজে নেব। তো দেখেন ভেজে নেওয়া হয়ে গেছে। এটা এবারে শিলে বেটে নিয়েছি। তো দেখেন ঠিক এরকমই হয়েছে। এখন আমি একটা ব্রেড ক্রাম্ব করে নেব। তার জন্য আমি এখানে টোস্ট পাপা নিয়েছি। নিয়ে হাত দিয়ে ভেঙে আমি এগুলোকে টুকরো টুকরো করে নিলাম। নিয়ে এই টুকরোগুলোকে সব মিক্সিং গ্রাইন্ডারে আমি নিয়ে নেব। মিক্সিং গ্রাইন্ডারে নিয়ে একটু পিষে নিতে হবে। তো মিক্সিং গ্রাইন্ডারে নিয়ে এবার একটু পিষে নিলাম। এটাকে এবার একটু আমি চালনি দিয়ে চেলে নেবো। যদি একটু দানা দানা থাকে তাহলে কিন্তু সুন্দর একটা ব্রেড ক্রাম্বস তৈরি হয়ে যাবে। তো দেখেন চেলে নিলাম। তো আমার ভাজা মশলাও রেডি হয়ে গেছে, এদিকে ব্রেড ক্রাম্বসও রেডি হয়ে গেছে। এবারে একটা আমি আলু তিনটে সিদ্ধ করে রেখেছিলাম, এটাকেও আমি গ্রেট করে নিচ্ছি। আমি কিন্তু মাঝে মাঝে ওদিকে যে আমি বিট গাজরটা চাপিয়েছি একবার একবার কিন্তু নাড়াচাড়া করেও নিচ্ছি। তো আলুটাও আমার গ্রেট করে নেওয়া হয়েছে। এবার একটা আমি ব্যাটার তৈরি করব। তার জন্য দু চামচ ময়দা আর পানি দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। গুলে নিয়ে ওর মধ্যে এখন একটা আমি ডিম ভেঙে দিচ্ছি। কেউ যদি ডিমটা না দিতে চান তো না দেবেন, তো আমি একটু ডিমটা দিচ্ছি।
ডিমটা দিয়ে একসাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়ে আমার উপকরণগুলো এদিকে রেডি করে নিয়েছি। এখন এবারে ঢাকনাটা খুলে দেখুন, আমার কিন্তু এদিকে বিট গাজর একদমই সিদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর একদম ভাজা ভাজাও হয়ে গেছে। তো এখন এবারে আমি গ্রেট করে নেওয়া আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেব ভাজা মশলাটা। দিয়ে দিচ্ছি এখানে একটু ধনেপাতা কোচানো আর ভেজে রাখা বাদাম। এবার সবগুলো উপকরণ দিয়ে ভালো করে একটু বিট বিট গাজরের সাথে আমি মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে কিন্তু আমি একটু নুন দেব, যেহেতু আলুতে একটু নুন দেওয়া নেই, তো আলুর মতোই অল্প একটু নুন দিয়েছি। দিয়ে এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা বানাতে যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ ভালো। আর ঘরেতেই আপনারা দোকানের মতন এরকম সুন্দর ভেজিটেবল চপ কিন্তু বানাতে পারবেন। তো আমার এটা রেডি হয়ে গেছে, আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এবারে নামিয়ে নিয়ে এখন এবারে অল্প অল্প একটু ঠান্ডা করে নিয়েছি, আর অল্প অল্প করে হাতে এরকম সাইজ মতো নিয়ে নিলাম। নিয়ে এখানে একটু আমি শুকনো ময়দা নিয়েছি। ময়দার উপরে এরকম একটু কোট করে নিতে হবে। নিয়ে আমি যে ব্যাটারটা তৈরি করেছিলাম ময়দা, পানি আর ডিম দিয়ে ওর মধ্যে একটু ডুবিয়ে দেব। দিয়ে চামচ দিয়ে তুলে এখন আমি যে ব্রেড ক্রামসটা তৈরি করেছি ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার উপর থেকে এরকম হাত দিয়ে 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 কোট করে নেব। তো আমার একটা কিন্তু রেডি হয়ে গেছে, দেখেন কত সহজ না? তো আমি আবারও একটা তৈরি করে নিচ্ছি। শুকনো ময়দাই নিয়ে নেব। এগুলো বাজার দিয়ে কিনলে কত দাম নেয়, ঘরে আপনি অল্পতেই কতটা তৈরি হয়ে যাবে, সব মানে সবাই মিলে খেতে পারবেন। আমি তো যতটা বানা বানাবো ততটা সব কিন্তু একদিনে আমি ভাজবো না, কিছু রেখে দেবো পরের দিনের জন্যে। তো আমার আবারও একটা হয়ে গেছে। তো আমি এই রকমভাবে কিন্তু সবগুলো তৈরি করে নেব। তৈরি করে নিয়ে আপনারা দিনের দিনেও ভাজতে পারেন বা রেখে দিয়ে পরের দিনের জন্যও রেখে দিতে পারেন। একই রকমভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। তো দেখেন আমার সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমি এখন যতটা লাগবে আমি ততটাই ভাজবো, বাকিটা রেখে দেব। তো একটা কড়া বসিয়ে আমি এখানে রিফাইন তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি প্রথমে চারটে দিয়ে দিচ্ছি।
তো প্রথমে চারটে দিয়ে দিলাম। এবারে কিন্তু গ্যাসটা অনেক জোর আছে, তেলটা অনেক গরম হয়ে গেছে, তো আমি গ্যাসটা একটু মিডিয়ামে করে দিয়ে এবার আস্তে আস্তে ভেজে নেব। দেখতেই পেলেন তো কত সহজ আর একদম দোকানের মতোই মানে খেতে লাগবে, মানে দোকানের থেকে বলতে গেলে ভালোই লাগবে। তো এরকম উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। তো প্রথম চারটে আমার কিন্তু ভাজা হয়ে গেছে, দেখেন কত সুন্দর রং আস্তে আস্তে চলে এসেছে। তো প্রথম চারটে আমি এখন তুলে নেব, তুলে নিচ্ছি এখন। তো প্রথম চারটে ভেজিটেবল চপ আমার হয়ে গেছে। তো এটা আমি এখন একটা ঝুড়িতে নিয়ে নিলাম। তো আমি আবারও চারটে দিয়ে দিচ্ছি। তো একই রকমভাবে আমি কিন্তু দুবারে ভেজে নিয়েছি আর বাকিটা রেখে দিয়েছি। তো আমার চপ ভাজা রেডি। এখন একটা আমি প্লেটে সাজিয়ে নিচ্ছি। একটু টমেটো সস নিয়ে নিলাম, নিয়ে একটা প্লেটে দেখেন নিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেছে একদমই দোকানের মতন ভেজিটেবল চপ। একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখেন উপরটা একদম শক্ত হয়েছে আর ভিতরটা নরম, হেভি সুন্দর হয়েছে। আর আমার এই ভিডিওটা যদি দেখে আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম।